ওমা কোথায় যাচ্ছ গো? আমিও যাবো।
যাবি? চ, মরতে যাচ্ছি, মরতে চ।
তুমি মরতে যাচ্ছ? আচ্ছা তাহলে যাও, তুমিই যাও। হ্যালো বাবা তাড়াতাড়ি আসো, মা মরতে যাচ্ছে। দাদু তাড়াতাড়ি আসো, মা মরতে যাচ্ছে।
হ্যাঁ রে, তুই সবার ধারে ফোন করলি কেন রে? আমি মরতে যাচ্ছি বললাম।
হ্যাঁ আমি সবাইকে ফোন করে দিলাম, আমার মরার পর যেন সবাই তাড়াতাড়ি আসতে পারে।
এ মাম্পা, এই ব্রাশ কর, প্রতিদিন ব্রাশ করা নিয়ে তো ঝামেলা। ধর ব্রাশ কর, ব্রাশ করতে চায় না, ধর ব্রাশ ধর,
বাস করুন, আমার বাস করতে ভালো লাগে না।
এনে ধর ব্রাশ। আমি জানি সেটা কি ব্রাশ করা হচ্ছে, ঠিক আছে? এই মাম্পা, ব্রাশ হয়েছে? এটা কি করছিস? সেটা কি ব্রাশ করা?
তুমি তো বললে ব্রাশ করা দেখবে জন্য, দেখো হয় নাই। তুমি একা একা কি খাচ্ছ গো?
কেন তুই খাবি?
দাও খাবো।
শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। শিক্ষায় ভেদ নাই কোনো জাত পাতে, ঐক্যশ্রী মেধাশ্রী শিক্ষাশ্রীর সাথে। দিদিমানি সুরক্ষা সারা বাংলার, আছে তপশিলি বন্ধু ও জয় জোহার। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ।
ঠিক আছে।
ধরো ধরো ধরো, কিন্তু পাদু টাদু দেবে না, আমার রাত্রেবেলা ঘুমায় না।
এই কোথায় আমি পাদু দিই? হ্যাঁ, রাতে কোথায় পাদু দিই? তুই বাইরের আওয়াজ শুনেছিস কি ভুলভাল স্বপ্ন দোষ হয়েছে? ঘুমা ঘুমা।
আবার মাটা শুরু করেছে।
উফ বাবা, সকালবেলা মূলো খায় বলে এর জন্যই রাতের বেলা এত পাবে। কি গন্ধ, এর জন্যই বাবা মাকে শুতে নেয় না, এই ঘরে পাঠিয়ে দেয়। আরে বল আমি দেবো।